কেমন বাংলাদেশ চাই যদি আমাকে প্রশ্ন করা হয় আমি ইসলামিক বাংলাদেশ চাই আমি একটা ইসলামিক বাংলাদেশ চাই যেখানে ইসলামিক শাসন থাকবে কোরআন হাদিসের অনুযায়ী আইন প্রণয়ন হবে বাস্তবায়ন হবে সেটা আমি চাই যদি এটা এখনই করা সম্ভব না হয় তাহলে যে স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেইটা চাই সেটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার দেখেন আসলে আমাদের অনেকেরই জানা নাই বা জানা থাকলেও হয়তো মনে নেই দেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে সাম্যতা আছে সাম্যতা নেই কোনো জায়গায় সাম্যতা নেই যে ক্ষমতায় থাকবে চাকরি তার যে ক্ষমতায় থাকবে না তার চাকরি নেই যে ক্ষমতায় থাকবে তো খাদ্যের কোনো অভাব নাই যে ক্ষমতায় থাকবে না ধুকে হবে যে ক্ষমতায় থাকবে তার পি তো চারশো কোটি টাকার মালিক হবে আর যে ক্ষমতায় থাকবে না তাকে রাস্তায় ধুকে তুলে মরতে হবে এর নাম কি সাম্যতা আমরা চাই না আমরা সাম্যতা চাই সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক বলতে সবার অধিকার সমান সবার অধিকার সমান বাক অধিকার সমান থাকবে চাকরির অধিকার সমান থাকবে বস্ত্রের অধিকার সমান থাকবে শিক্ষার অধিকার সমান থাকবে বাসস্থানের অধিকার সমান থাকবে চিকিৎসার অধিকার সমান থাকবে এটা আমরা চাই মানবিক মর্যাদা আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি কিন্তু আশরাফুল মখলুকাত ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি না একজন মানুষ সে কালো হোক সুন্দর হোক বংশীয় হোক নন বংশী হোক সে তো মানুষ আশরাফুল মখলুকাত তাকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত কিন্তু না আমরা কি দেখেছি যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের পয়সায় চাকরি করেন চাকরি চাকুরগিরি বুদ্ধিজীবী আইনজীবী আইন ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী আর যারা চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী চাকর কিন্তু এদের মালিক এটা তো চাকর কিন্তু এদের মালিক কে দেয় কে জনগণ হলে এদের মালিক জনগণ অর্থ পে করে চাকররা গ্রহণ করে অথচ উল্টা হয়ে গেছে চাকররা মালিক হয়ে গেছে এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে এরকম বাংলাদেশ আমরা চাই না মানবিক মর্যাদা চাই যে যেখানে বসবেন না কেন অবশ্যই অন্যকে সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে মহাব্বাদ করতে হবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যারা সরকার চাকুরিজীবী তারা এদেশের মানুষের ক্ষেদমতের জন্য সাহায্য সহযোগিতার জন্য বসেছেন আধিপত্য বিচার বিস্তার করার জন্য জুলুম অত্যাচার করার জন্য সেখানে বসেন নাই এর জন্য আমরা মানবিক মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার চাই সামাজিক ন্যায় বিচার আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে খোলা আকাশে মিশে ঘুরবে আর আপনার দল করবেন না তাহলে আপনাকে ধুকে ধুকে মরতে হবে আয়নাগানে থাকতে হবে এরকম বিচার আমরা চাই না সামাজিক বিচার চাই যেখানে জনাবি মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লি আসালাম বলেছেন আমার মেয়ে ফাতে মাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব এই বিচার আমরা চাই কে মালিকের সন্তান কে এমপির সন্তান কে এমপি কে মিনিস্টার এটা আমাদের দেখার বিষয় নয় আমরা সবাই মাজলুমের পক্ষে জালেমের বিপক্ষে যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায় করবে আমরা তার পক্ষে কি আমার দল করে কি আমার বিরোধী এই ভেদাভেদ আমরা চাই না আমরা চাই সবাই আমরা অন্যায়ের বিপক্ষে থাকব ন্যায়ের পক্ষে থাকব আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হল নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের শাইখ মসজিদ নব্বরাল্লাহ মারকাদাহু তিনি স্লোগান দিয়েছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই স্পষ্ট বলবো যদি ওসির চেয়ার পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না যদি এসপির চেয়ার পরিবর্তন হয় ডিসির চেয়ার পরিবর্তন হয় সচিবের চেয়ার পরিবর্তন হয় এই শুধু চেয়ার পরিবর্তন হলেই কোনোদিন মুক্ত দেশ দেখব না যতক্ষণ পর্যন্ত ওই ডিসি সাহেব এসপি সাহেব ওসি সাহেবের চরিত্র এবং নীতির পরিবর্তন না হবে নয়তো আমরা কি দেখেছি ওসি তো বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ঘুষ কি বন্ধ হয়েছে এর কারণটা কি ওসি পরিবর্তন হয়েছে ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি সবাই ঘুষ খোর ওসি বিদায় ঘুষ পরিবর্তন হয়নি শুধু চেয়ার পরিবর্তন হয়েছে বহুত সরকার আমরা দেখেছি কিন্তু দুর্নীতি কি বন্ধ হয়েছে কারণটা কি এক সরকার যাওয়ার পরে আর এক সরকার সেও দুর্নীতি বাস এর জন্য দুর্নীতি বন্ধ নেই। আপনারা কি দেখেছেন পাঁচই আগস্ট নতুন স্বাধীন স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কি করেছে কারা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে কারা চুরি করেছে কারা ডাকাতি করেছে কারা সমস্ত সম্পত্তি দখল করেছে ঘাটগুলি দখল করেছে যারা দখলদার ডাকাত লুটেরা যারা আগুন দেয় এদের মাধ্যমে দেশ কোনো দিন আদর্শবান নীতিবান হতে পারে না এর জন্য আমরা চাই নীতির পরিবর্তন শুধু নেতার পরিবর্তন নয় সুন্দর একটা উদাহরণ দিতে চাই এ বি সি তিনজনার তিনটা নাম এ একজনের নাম বি সি ও চোর বিও চোর সিও চোর ক্ষমতায় আসবে বি এ সে কি করবে আবার আন্দোলন করো সংগ্রাম করো হটাও এ রক্ত দাও জীবন দাও বসাও বি সে কি করবে বি আন্দোলন করলাম সংগ্রাম করলাম রক্ত দিলাম শহীদ হলাম হটাও বি চাই না পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এ বি সি যারাই ক্ষমতায় ছিল শুধু মানুষের পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি কাজে নিত আদর্শ পরিবর্তন না হওয়ার কারণেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নাই কাজে আমরা চাই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কুয়ার মধ্যে ইঁদুর রেখে কুয়াকে পরিষ্কার করা যায় না কুয়ার মধ্যে ময়লা রেখে অপবিত্র জিনিস রেখে হাজার বার কুয়ার পানি শেষ কুয়া পরিষ্কার হবে না এখন সবচেয়ে মনে রাখতে হবে বাংলাদেশের সংবিধানের মধ্যে হলো ময়লা সংবিধানের মধ্যে আবর্জনা এই সংবিধান পরিবর্তন করার পর্যন্ত কোনোদিন নীতি আদর্শে পরিবর্তন হবে না এই আসুন আমরা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার একটা আদর্শবান রাষ্ট্র চাই এই জন্য নিজেকে করতে হবে নিজেকে পরিবর্তন করতে হবে আর শ্রদ্ধা ভাজন ওলামাই করাম গিয়ে বলবো শ্রদ্ধা ভাজন ওলামাই করাম আমি পাঁচই আগস্টের এই আন্দোলনের আগে একটা বক্তৃতা দিয়েছিলাম যদি এই আন্দোলনে আপনার সম্পৃক্ত না থাকেন তাহলে ইতিহাস থেকে আপনারা আবার বিচ্ছিন্ন হয়ে যাবেন আমাদের সম্মানিত ওলামায় করামের সবচেয়ে বড় সমস্যা হলো এই তারা সময় বুঝে কাজ করতে পারে না সময় বুঝে কাজ করতে পারে না কখন কোন কাজ করতে হবে আল্লাহ না করুক যদি এই আন্দোলনে আমরা সশরীরে উপস্থিত না হতাম আমরা সক্রিয় ভূমিকা না রাখতাম তাহলে আবারও ইতিহাস থেকে আস্থা করে আমরা নিক্ষিপিত হতাম এটা বুঝতে হবে এর জন্য ওলা মাইকালামকে বলবো কলফকে স্বচ্ছ করি আর যে কাজ করব সেই কাজ যেন মানুষের কল্যাণের জন্য হয় নিজের কল্যাণের জন্য না হয় স্পষ্ট থাকা চাই সব কিছু স্পষ্ট থাকা চাই